সবাইকে রিকু মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। এই কুয়াশা বাঁধা রোদ মেখে হাঁটতেছি রাস্তার দুপাশ দিয়ে, দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সিআরবিতে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। সবাই সাথে থাকুন, আজকে আপনাদের দেখাবো চট্টগ্রামের সুন্দর লোকেশন সিআরবি। একটু পর হাঁটতে হাঁটতে আমরা সিআরবিতে পৌঁছে যাব। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রচুর শেয়ার চাই আপনাদের কাছ থেকে, ভিডিওতে ভুল থাকতে পারে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তাহলে শুরু করা যাক আজকে সিআরবি যাওয়ার পথটা। Let's go. আমরা এখন সিআরবিতে ঢুকবো। সিআরবির সামনে রেলওয়ে স্কুল, সেই রেলওয়ে পাবলিক স্কুলের সামনে থেকে শুরু করলাম। কত সুন্দর লোকেশন, মানুষের আনাগোনা কম, শুরু হলো মাত্র। এখানে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর জায়গা, নীরব নিস্তব্ধ, যার যার অবস্থানে শেষে হাঁটতেছে। আর আমি আপনাদের জন্য ভিডিও করার জন্য হাঁটা শুরু করলাম।
আকাশে সাদা মেঘ আসে, সবুজ মাঠে হাওয়া যে হাসে, নদীর স্রোতে বাঁশি বাজে, প্রকৃতি গায়ে মধুর সুসাজে।
সেই সিআরবিতে সাথে থাকুন। সেই সিআরবির উদ্দেশ্যে আমার যাত্রা শুরু, সাথেই থাকেন সবাই।
ঝর্ণার গান মাটির ঘ্রাণে মিশে, জীবনে প্রাণ, চাঁদের আলোয় রাতে মিষ্টি স্বপ্ন, প্রকৃতি দেয় সাথে আপন স্পর্শ, প্রকৃতি গায়ে মধুর সুসাজে, প্রকৃতি গায়ে মধুর সুসাজে, প্রকৃতি গায়ে মধুর।
এটা সরকারি কিছু কোয়ার্টার, যারা রেলওয়েতে চাকরি করে তাদের জন্য। সেই কোয়ার্টারের ভিতর দিয়ে সিআরবিতে যাচ্ছি, সবাই সাথে থাকবেন। এটা ওদের কিছু ছোটখাটো বাড়ি আছে, ওই দৃশ্যগুলো দেখাবো। তবে বেশিরভাগ কর্মচারীরা বিল্ডিংয়ে থাকে। এখানে কিছু দখলদার আছে, ওরা বিভিন্ন জায়গা থেকে বাসমান মানুষ, ওরাও এসে এখানে খালি জায়গার মধ্যে ঘর বাঁধিয়েছে।
এখন যাচ্ছি সিআরবির দিকে, আপনারা সাথে থাকবেন। একটা কলোনি দিয়ে পার হয়ে ঢুকে গেলাম, আর একটা কলোনি দিয়ে সিআরবিতে চলে আসছি। আর খুব অল্প সময়ের ভিতরে আমরা সিআরবিতে ঢুকবো। তো আবার অনুরোধ রইল, প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে থাকবেন। চলে আসলাম সিআরবি। সিআরবি অ্যাব্রিভিয়েশন হলো সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। এখানে যারা রেলওয়েতে জব করে তাদের জন্য সরকারি কোয়ার্টার। এই কোয়ার্টার যেখানে অবস্থান সেই পাহাড়ের টিলা টিলা নিয়ে বিভিন্ন রকম দৃশ্য নিয়ে সাজানো। আজকে সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোতোয়ালি থানায় অধীনে টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত একটি বাংলাদেশের রেলওয়ে পূর্বাঞ্চলীয় মহাব্যবস্থাপনার নিয়ন্ত্রণ কার্যালয়। সিআরবি চট্টগ্রামের একটি ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান। এটি চট্টগ্রাম শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং মূলত চট্টগ্রাম রেলওয়ের প্রশাসনিক সদর দপ্তরের জন্য বিখ্যাত। সিআরবির পুরো অর্থ হল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। সিআরবির ইতিহাস: নির্মাণকাল ব্রিটিশ আমলের আঠারোশো পঁচানব্বই সালে এটি নির্মাণ হয়। এটি ব্রিটিশদের রেলওয়ে ব্যবস্থাপনার কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। সিআরবি ভবনের স্থাপত্য। সিআরবি ভবনের ব্রিটিশদের উপনিবেশ ধাঁচের, যা চট্টগ্রাম অন্যতম পুরনো স্থাপনা হিসেবে বিবেচিত। সেটি শুধু একটি প্রশাসনিক ভবন নয়, বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীকও বটে।
পাহাড়ের কোলে সবুজের ছায়ায়, চট্টগ্রামের প্রাণের মায়ায়, সিআরবি ও সিআরবি, তুমি যে মায়ার সাম্রাজ্য। মেঘ ছোঁয়া গাছের নিচে ছায়া ফেলে দুপুর বেলা, জল
এটা সেই রেলওয়ে হাসপাতাল। এই সেই রেলওয়ে হাসপাতাল। এখানে একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজের স্থাপনার প্রস্তাব ছিল এবং বর্তমানে যা আড়াইশো শয্যা উন্নতি হয়েছে। সিআরবি পার্শ্ববর্তী স্থানের রেল কর্মকর্তাদের জন্য একটি আবাসিক এলাকাও গড়ে উঠেছে। সিআরবি পাহাড়ে রয়েছে হাতির বাংলো।
টলমল হাওয়ার সাথে মনে জাগে সুরে খেলা, পাখি ডাকে প্রাণ জুড়ায় তোমার কোলে সুখের ধারা। সিআরবি ও সিআরবি, তুমি যেন মায়ার খেলা।
শীতের পথ সবুজ দেয়াল, বাতাসে মিশে শত গল্প,
মহাব্যবস্থাপক পূর্ব এর কার্যালয়, এটা সেই অফিসটা। ভিতরে ঢুকা যাবে না, দরজা বন্ধ। আমি বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি।
কালের চিহ্ন আঁকা তোমায় বাঁধে স্মৃতির অমর রূপ। বন্ধু মিলে আড্ডার মাঝে তোমার ছায় হাসি ফোটে। সিআরবি ও সিআরবি, তুমি যে মায়ার সাম্রাজ্য। মেঘ ছোঁয়া গাছের নিচে ছায়া ফেলে দুপুর বেলা, জল টলমল হাওয়ার সাথে মনে জাগে সুরেতে খেলা।
এখানে জোড়া জোড়া কপত কপতিদের আড্ডা চলে, যার কারণে ওদিকে যাচ্ছি না, ওদের প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। আমি যতটুকু আপনাদের দেখানোর মতো এখানে পরিবেশ আছে সব দেখাচ্ছি। এটা মুক্তিযোদ্ধাকালীন যেগুলো বাংলাদেশ রেলওয়ে যারা প্রাণ দিয়েছিল তাদের স্মরণে এটা তৈরি। এখানে ওদের নাম লিস্ট করে দেওয়া আছে। অনেক লোক, এরা উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় রেলওয়েতে চাকরি করা অবস্থা তোদের এখানে শহীদ হয়েছিল। এদের সবার নাম এখানে দেওয়া আছে। এদের উদ্দেশ্যে এই স্মৃতিসৌধ। দেখেন কপত কপতিরা বসে বসে আড্ডা মারতেছে। আর ওদিকে গেলাম না, আর একটা সাইডে যাই। চট্টগ্রামের ব্রিটিশ উপনিবেশ শাসনের দুশো বছরের ইতিহাস বলে কিছু তাকে বাকি ভবনগুলোর মধ্যে একটি সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। সতেরোশো ষাট সালে ব্রিটিশ শাসকরা নবাব মীর কাসিমের কাছ থেকে চট্টগ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিলেন। এটা সেই শিশিরতলা, যেটা সবচেয়ে বড় মাঠ। বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করা হয়, বিভিন্ন সরকারি বেসরকারি। ভারত বিভাগের আগে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশরা এটা শাসন করেছিল। তাদের শাসন আমলে ব্রিটিশরা প্রশাসনিক কাজের সুবিধার্থে বেশ কয়েকটি ভবন তৈরি করেছিল এবং এই বিল্ডিংগুলোর মধ্যে একটি হলো সিআরবি।
পাহাড় কোলে সবুজের ছায়ায় চট্টগ্রামে প্রাণের মায়ায়, সিআরবি ও সিআরবি, তুমি যে মায়ার সাম্রাজ্য।
মেঘ গাছের নিচে ছায়া ফেলে দুপুর বেলা, জল হাওয়ার সাথে মনে জাগে সুরের খেলা। পাখি ডাকে প্রাণ জুড়ায় তোমার কোলে সুখের ধারা। সিআরবি ও সিআরবি।
তোমার পথে হাঁটে যারা, মনে পায় এক আলো ধারা। শান্তি মেলে স্বপ্ন জাগে, তুমি যেন মার খেলা। ইটের পথ সবুজ দেয়া, বাতাসে মিশে
ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সে পুরনো বিল্ডিংটা এই সিআরবিতে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় রেলওয়ে শহীদ কর্মকর্তাদের কর্মচারীদের স্মৃতিফলক আছে এই সিআরবিতে, যেটা আপনাদের একটু আগে দেখাইছিলাম আমি। মানে পরিবেশ, প্রকৃতি, জীবনের আনে অস্তিত্ব, এ নিয়ে আজকে আপনাদের দেখানো হলো এই ভিডিওটা। প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। নতুন নতুন আরো ভিডিও নিয়ে চলা আসবো আপনাদের মাঝে। আরেকটা ফোন দিয়ে এখন বেরিয়ে যাচ্ছে সিআরবি থেকে, সাথে থাকবেন সবাই। উপরের দৃশ্যগুলো আরেকটু দেখাচ্ছি আপনাদের, জোড়া জোড়া বসে আছে সবাই।
শত গল্প কালের চিহ্ন আঁকা, তোমায় বাঁধে স্মৃতির অমর।
বন্ধু মিলে
আড্ডার মাঝে তোমার ছায়ার হাসি ফোটে, সিআরবি ও সিআরবি ও সিআরবি।
চিরকাল থাকো এভাবে সবুজে ঢাকা হৃদয়, চট্টগ্রামের গর্ব তুমি সিআরবি সুরে ধারা।
সিআরবি শুধু চট্টগ্রামের কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি শহরের পরিবেশকে ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এটি সংস্করণ করা প্রয়োজন, যেন ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের চট্টগ্রামের ইতিহাস এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। শুধুমাত্র একটা প্রশাসনিক ভবন নয়, এটি চট্টগ্রাম সাংস্কৃতিক ঐতিহ্য ও পরিচয়ের অন্যতম প্রতীক। এর সাথে জড়িত আছে একাধিক প্রাসঙ্গিক বিষয় বা এটিকে আরো গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় করে তোলে।
সিআরবির এই এলাকায় বিভিন্ন প্রজাতির গাছ ও ঘাসে ভরপুর। এটি চট্টগ্রামের অন্যতম সবুজ অঞ্চল, যা পাহাড়ের ব্যস্ত জীবনের মাঝে অস্তিত্ব বজায় রাখে। সিআরবির চারপাশে ছোট ছোট পাহাড় ও বাঁকানো পথ রয়েছে, এগুলো হাঁটার জন্য অত্যন্ত মনোরম। পাহাড়ের কোলাহল থেকে দূরে এই এলাকাটি প্রান্ত এবং শান্ত, প্রশান্তিপূর্ণ, যা মানুষের মানসিক শান্তির জন্য উপযোগী। সিআরবির শহীদ মিনারের প্রতি বছর একুশে ফেব্রুয়ারি পালিত হয়, যেখানে হাজারো মানুষ ভাষা শহীদদের প্রতি।